আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম আবার আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটা একদমই নতুন আমার চ্যানেলে, তো আশা করছি প্রত্যেকেই এনজয় করে দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের ভালোবাসা আমার কমেন্ট বক্সে রেখে যাবেন। তো আমি আজকে মানে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি কি শেয়ার করতে যাচ্ছি। তো আমি আজকে আপনাদের মাঝে একটি রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে লতি shutki ভুনা। এই ভুনা মানে shutki ভুনাটা কিন্তু গরুর মাংস থেকে কোনো অংশেই কম না।
সব রকমের মশলা দেওয়া হয় বলেই কিন্তু এটা গরুর মাংসের সাথে তুলনা করা হয়েছে। আর গরুর মাংস দিয়ে যতটা ভাত খাওয়া না যায় ততটা থেকে বেশিও ভাত খাওয়া যায় এই shutki ভুনাটা দিয়ে। তো আমি কিন্তু প্রথমে শুটকিগুলো ধুয়ে বেছে নিয়েছি এবং স্লাইস করে ছোট ছোট মাংসের মতো যে টুকরো টুকরো করে কেটে আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টার জন্য। আর টমেটো একটা থেকে দুইটা টমেটো এরকম নিয়েছি। তো আপনাদের যদি এই শুটকির পরিমাণটা বেশি হয় তাহলে দুইটা টমেটো নেবেন। তো আমি একটার থেকেও বেশি নিয়েছি। তো সেখানে টমেটোগুলো কেটে নিয়েছি, লাল টুকটুকে টমেটো। আর টমেটো কিন্তু এই রান্নার মধ্যে মাস্ট বি, টমেটো দিলে এই রান্নার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায় এবং তরকারিটার কিন্তু কালারফুল হয়। তো এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি, রসুন দিতেই হবে, এটাও কিন্তু মাস্ট বি। তো পেঁয়াজ আর রসুন সমান পরিমাণে নিয়ে আমি এখন কড়াইতে দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু তেল দেওয়ার আগে আমি কড়াইতে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে যে পেঁয়াজ আর রসুনের গায়ে এক্সট্রা পানি থাকে সেটা কিন্তু আমি শুকিয়ে নিচ্ছি। তো এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর তেলটা কিন্তু একটু পরিমাণে বেশি দিতে হবে, কারণ এই তরকারিটা কিন্তু ভুনা ভুনা হবে। আর আমরা সবাই জানি, মানে যারা যারা আমরা রাঁধুনি আছি সবাই জানি যে ভুনা তরকারির মধ্যে একটু তেল বেশি লাগে। তো এইগুলা রসুন আর পেঁয়াজ বাদামি রঙে হয়ে আসা পর্যন্ত তেলে এগুলো ভাজতে থাকবো। আর এই রান্নাটা কিন্তু অনেক অনেক অসাধারণ খেতে হয়, বাসায় প্রত্যেকেই ট্রাই করবেন যাদের যাদের অঞ্চলে এই শুটকিটা চিনেন। আর আমি জানি না যে কোন কোন অঞ্চলে এই শুটকিটা কী নামে চিনে, তো একই জিনিস দেখতে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে প্রত্যেকেই জানি বা বলি আর কি। তো আমাদের দেশে কিন্তু এই কুমিল্লা অঞ্চলে এই শুটকিটার নাম লতি shutki, আমি বারবার এটা বলছি আর কি। তো বাজারে এই নামেই চিনে, আর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে এই আর কি। তো আমি কিন্তু শুটকিটা একদম লাস্টে দেব। তো যখন পেঁয়াজ আর রসুন একটু বাদামি মানে হালকা বাদামি ব্রাউন কালার এসেছে, এখন আমি সব গরম মশলা দিয়ে দেব। গরম মশলা কিন্তু এখানে সবগুলাই দিতে হবে, মানে হচ্ছে দারচিনি, এলাচ, তারপর হচ্ছে লবঙ্গ আর গোলমরিচ, তো এগুলা আর হচ্ছে তেজপাতা। গরম মশলাগুলো কিন্তু তেলেই ছাড়তে হবে, আর তেলের মধ্যে ছাড়লে এদের যে এক্সট্রা ফ্লেভার আছে সেটা কিন্তু পেঁয়াজ রসুনের সাথে মিশে যাবে। তো আমি সবগুলো তেলের সাথে, আর এলাচটা যেহেতু তেলের মধ্যে ছাড়তে হয় তো এলাচটা একটু ফেটিয়ে নেবেন, এতে করে কিন্তু এলাচের যে সুগন্ধটা সেটা বেড়ে যাবে এবং যে তেলের মধ্যে দিলে যে তেলে ছিটে এসে গায়ে পড়ে সেটারও রিস্ক থাকবে না। তো এখানে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি 1.5 চামচ, আর লবণটা হচ্ছে পরিমাণ মতো যার যার টেস্টের ওপর। তো লবণের পরিমাণ কখনো কোনো সময় বলতে হয় না, এটা যে যতটুকু লবণ খায় বা রান্নার উপর ডিপেন্ড করে যে কতটুকু রান্না করছে এই আর কি। আর দিয়ে দিচ্ছি শুকনো লাল মরিচের গুঁড়া। তো দেখতেই পাচ্ছেন তরকারিটা কিন্তু কালারফুল হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এটা কিন্তু সম্পূর্ণ এই ক্ষেত্রে মানে পানি দেওয়া যাবে না, মশলাগুলো ভালোভাবে ফ্রাই বা কষানো হলে তারপর হচ্ছে আপনারা পানি দিবেন। তা আমি কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর আমি একের পর এক সব মশলা দিয়ে দিব। তো এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। ধনিয়ার গুঁড়োটা কম পরিমাণেই দিবেন, এখানে 1 চামচের থেকেও কম, আধা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো দিয়েছি আমি। আর যদি আপনারা এর থেকে বেশি রান্না করেন তাহলে পরিমাণটা বাড়িয়ে দিবেন। তো 5 মিনিট মশলাটা কষানোর পর আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তো পানি দেওয়ার পর আমি হালকা আবার 2 মিনিট কষানোর পর এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে জিরার গুঁড়ো। আমি আবারও বলছি, এই রান্নাটা কিন্তু সব মশলাই প্রয়োজন হয়, কোনো মশলাই কিন্তু স্কিপ করা যাবে না, নয়তোবা যেই স্বাদটা হবে তরকারি বা শুটকি ভুনাটা কিন্তু সেই স্বাদটা খুঁজে পাবেন না। তো আমার ভিডিওটা যদি ফলো করে রান্না করতে চান তাহলে A to Z সম্পূর্ণটাই ফলো করে এই রেসিপিতে এই নিয়মে রান্না করবেন, তাহলে অবশ্যই স্বাদ পাবেন। তো এই ক্ষেত্রে কিন্তু আমি মশলাটা কষানোর পর টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো টমেটো কুচিটা যখন হালকা গলে যাবে টমেটোগুলো, তখন আমি শুটকিটা দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন টমেটোটা দেওয়ার পর কিন্তু তরকারিটার মধ্যে আলাদা একটা লুক এসে পড়েছে, আর তরকারিটা যেন লাল লাল কালারফুল হয়ে আছে। তো ভুনা তরকারি আসলে এই কালারফুল হলেই কিন্তু খেতে মজা হয়। তো টমেটোটা গলে যাওয়ার পর এখন আমি দিয়ে দিব গরম পানিতে ভিজিয়ে রাখার যেই লতি শুটকিগুলো, সেটা সফট হয়েছে। তো এখন আমি লতি শুটকিগুলো দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এই যে পরিষ্কার করে তারপর আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য, তো সেটা এখন দিয়ে দিচ্ছি। শুটকি দেওয়ার পরেও 10 থেকে 15 মিনিট রান্না করতে হবে, কারণ শুটকিটা যেহেতু সফট হয়েছে আর শুটকিটা কিন্তু এই রান্নার মধ্যে কিছুটা অংশ গলে গেলে এই তরকারিটা খেতে অসাধারণ লাগে, কারণ শুটকির যে ফ্লেভারটা পুরো তরকারিতেই মাখা মাখা হবে।
তো এখন টমেটো আর শুটকিটা দেওয়ার পরে কিন্তু আমি ঢেকে দেব ঢাকনা দিয়ে। আর এই ক্ষেত্রে আপনারা চাইলে নাও ঢাকতে পারেন, তবে আমি মনে করি যে ঢাকনা দিয়ে ঢেকে দিলেই ভালো হবে। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখলাম যে টমেটো আর শুটকি কিছুটা গলে গিয়েছে। তা আমি একটু হালকা নেড়ে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢাকার পর কিন্তু এটাতে আর এক্সট্রা পানি দেওয়া লাগে না, কারণ ঢাকনার সাহায্যে যে ভাব বাষ্পীয়টা সেটাই পানি উঠতে সাহায্য করে। তা আমি এখন আবার একটু নেড়ে দেখিয়ে দিচ্ছি যে তরকারিটা আসলে কীরকম হবে আর টমেটোগুলো গলেছে কিনা, শুটকিটা গলেছে কিনা। তো গাইস দেখতেই পাচ্ছেন আমার তরকারির মধ্যে শুটকিগুলো কিন্তু দেখা যাচ্ছে না, কারণ এই শুটকিগুলো কিছুটা অংশ কিন্তু গলে গিয়েছে আর কিছু বাকিগুলো কিন্তু একটু আস্ত আস্ত আছে। তো এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ শুটকিগুলো একটু গলে যাবে বা একটু আধা আধা আস্ত থাকবে এইরকমের টাইপের রান্না করবেন, কারণ যখন ভাত দিয়ে খেতে যাবেন তখন কিন্তু শুটকিটা কামড়ে পড়লে বেশ অসাধারণ লাগবে। তো দেখতেই পাচ্ছেন গাইস আমার কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। আমি একটু পরে চুলাটা অফ করে দেব। তো এই তো শুটকির যে এক্সট্রা পানি ছিল তরকারির মধ্যে সেটা শুকিয়ে যাবার পর কিন্তু আমার রান্নাটা অলমোস্ট শেষ হয়ে যাবে। আর আমার শুটকি তরকারির মধ্যে কিন্তু পানিটা চলে গিয়েছে। আর আমি দেখতেই পাচ্ছেন যে আমি চুলাটা অফ করে দিয়েছি, তার মানে আমার রান্নাটা কিন্তু অলমোস্ট শেষ। তো চুলার তাপে যতটুকু কোরিয়ার তাপ আর চুলার তাপ ছিল সেটাতে যা কিছুই একটু পানি থাকুক না কেন সেটাও কিন্তু এই চুলার ভাপে বা হিটে সেটা টেনে ফেলবে। তো কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই লতি শুটকি ভুনা তরকারি।